এ বউটা কিন্তু একটু পেক নেই একটু অসুস্থ ওই টাইপের ঠিক আছে অতটা কিন্তু বউ ভালো না হ্যাঁ বউ টু অসুস্থ কিন্তু ওই টাইপের বুঝো মাথা হাতা মাথা হাতা কোনো করো না সব ঠিক আছে ভালো একটা সুন্দর পোলা আমার ঘরে রিনা গিয়া ঢোক র তুই বল মা ওটা তোমার মনের ভুল বল বল মা তোমার মনের ভুল বল বাবা আমার তোকে টেনশন লাগে আচ্ছা বাবা মা বাপারে পুছা দে মা পোলার পুছা দে মাথা পুছা দে বাবা বুকে নে পোলার বুকে নে কোন টেনশন করো করুন তুম টেনশন করো না